আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের ইতিহাস সাবজেক্টের গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আমরা যে এমসিকিউগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এগুলো বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে এবং বাংলাদেশের যে সকল বোর্ডগুলো আছে সে সকল বোর্ডে বারবার আসা প্রশ্ন। ইভেন এখন আমরা যে ক্লাসটা করব এই ক্লাসটা থেকে তুমি যদি সম্পূর্ণ নিতে পারো তাহলে আশা করি 100% তুমিও পরীক্ষাতে কমন পেয়ে যাবা। তো চলো আমরা এখন পড়া শুরু করে দিই। আমরা এখন পড়ব হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাস পরিচিতি, ঠিক আছে? প্রথম অধ্যায়ের নামটা কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাস পরিচিতি। দেখো আমরা ১ নম্বর MCQ থেকে শুরু করব। চলো দেখি ১ নম্বর MCQ চলে যাই। দেখো ইতিহাস ও ঐতিহ্যের ধারণা। আমরা দেখো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবা যে আমাদের অধ্যায়ভিত্তিক যে সকল এমসিকিউগুলো আছে এগুলো তো অধ্যায়ভিত্তিক দেওয়াই আছে এবং অধ্যায়ের মধ্যে প্রতিটা প্রশ্নে কি আমরা টাইপ করে রাখছি, ঠিক আছে? টাইপ ভিত্তিক মানে তোমরা বইয়ে যে টাইপগুলো দেওয়া আছে, যেরকম তোমরা বই খুললে দেখবা ইতিহাস ও ঐতিহ্যের ধারণা, এটা টাইপ ১-এ আছে, দেখবা টাইপ ১-এ আছে। ওই টাইপ ১-এর মধ্যে যে সকল এমসিকিউগুলো মোস্ট ইম্পর্টেন্ট সে সকল এমসিকিউগুলোই আমরা এই টাইপ ১-এ রাখছি, ঠিক আছে? মানে টাইপ ১-এর যে সকল এমসিকিউগুলো আছে টাইপ ২ এতে তুমি পাবা না। মানে এইভাবে গোছানোর ফলে কি হয়েছে, তোমাদের পড়াটা একদম গোছানো হয়ে গেছে, তাই না? দেখো তুমি চাইলেই ওই টাইপ ১-এর মধ্যে যে সকল এমসিকিউগুলো আছে তুমি এই ক্লাসের মাধ্যমে সব সমাধান করতে পারছো এবং এগুলো বিভিন্ন সময় বিভিন্নবার বিভিন্ন জায়গায় বিভিন্ন বোর্ডে আসছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো দেখো আমরা ১ নম্বর এমসিকিউটা নিয়ে আলোচনা করি। দেখো ১ নম্বর এমসিকিউটার দিকে একটু খেয়াল করো, এটা হচ্ছে টাইপ ১। হ্যাঁ, বলছে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে। কি বলতেছে? বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে। এটা তোমরা সবাই জানো যে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে বলতো থুকিডাইডিস, ঠিক আছে? বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে, বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক হচ্ছে থুকিডাইডিস। এটা হচ্ছে ঢাকা বোর্ড 25-এ আসছিল, ঠিক আছে? থুকিডাইডিস। ওকে, এরপরে ২ নম্বরটা দেখো, বলছে আধুনিক ইতিহাসের জনককে। বলছে যে আধুনিক ইতিহাসের জনক আমরা জানি লিউপোল্ড ফন র্যাঙ্কে। দেখো এটা হচ্ছে হাই ভোল্টেজ কোশ্চেন, এটা কতবার কত বোর্ডে আসছে দেখছো, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখো দিনাজপুরে আসছে 25, ঢাকাতে আসছে 24, মানে এমন কোনো বোর্ড নাই যে যেখানে আসে নাই, ঠিক আছে? তার মানে দেখো এই প্রশ্নটা কতটা হাই ভোল্টেজ, এটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা জানি আধুনিক ইতিহাসের জনককে, আধুনিক ইতিহাসের জনক হচ্ছে লিউপোল্ড ফন র্যাঙ্কে, ঠিক আছে? তাহলে আমাদের আনসারটা হচ্ছে ক, লিউপোল্ড ফন র্যাঙ্কে, ঠিক আছে? তাহলে আধুনিক ইতিহাসের জনককে ভালো করে মনে রাখবা যে আধুনিক ইতিহাসের জনক হচ্ছে লিউপোল্ড ফন র্যাঙ্কে। ওকে, এরপর ৩ নাম্বারটা দেখো, ৩ নাম্বার বলছে হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন শতকে? আমরা সবাই জানি হিস্টোরিয়া শব্দটি ব্যবহার করা হচ্ছে পঞ্চম শতকে, ঠিক আছে? কত?
খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। দেখো তাহলে পঞ্চম শতকে কোথায় আছে? এটা হচ্ছে এই গ নম্বরে আছে। দেখো গ নম্বরে কি যে হিস্টোরিয়া শব্দটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে ব্যবহার করা হয়। ওকে, এরপরে দেখো আমরা 4 নং এমসিকিউতে চলে যাব। দেখো বলছে যে নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতা হলো ইতিহাসের, মানে নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতা হলো আমরা জানি ইতিহাসের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা ইতিহাসের ব্যাপক অর্থ জানতে পারি, ঠিক আছে? তাহলে কি নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতা হলো ইতিহাসের বৈশিষ্ট্য। আমরা জানি কি বলতো, ইতিহাস হলো অতীতকালের মানব সমাজের, ইতিহাস কি অতীতকালের মানব সমাজ ও সভ্যতার ধারাবাহিক সত্যনিষ্ঠ বিবরণ, তাই না? সত্যনিষ্ঠ বিবরণ মানে সত্যনিষ্ঠ বিবরণের মাধ্যমেই ইতিহাস ব্যাখ্যা করে থাকে। অতীতকালের যে কোনো ঘটনাকে আমরা সত্যনিষ্ঠ মাধ্যমে ব্যাখ্যা করা হচ্ছে ইতিহাসের প্রধান কাজ, ঠিক আছে? এরপর 5 নাম্বারটা দেখো, বলছে হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দেখো বলছে হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? আমরা জানি হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করে হচ্ছে হেরোডোটাস, ঠিক আছে? হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেরোডোটাস। তাহলে দেখো এটা হচ্ছে দুইটা বোর্ডে আসছিল, দেখছো? তাই বলছে হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেরোডোটাস। এরপরে 6 নম্বরটা খেয়াল করো। 6 নম্বর বলছে ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? দৃষ্টান্তের মাধ্যমে। কিসের মাধ্যমে? দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। মানে এটা দৃষ্টান্ত মানে একটা ঘটনাকে সামনাসামনি দেখে সেটাকে ব্যাখ্যা করে কি করা হয়, ব্যাখ্যা করে তার মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়। তাহলে যেহেতু আমরা সরাসরি যেহেতু দেখি তাহলে সেটা একটা দর্পণের মতো না, যেহেতু দর্পণের মতো সেই জন্য এটাকে বলা হয় শিক্ষণীয় দর্পণ, ঠিক আছে? এটা দর্পণের মতো যেহেতু আমরা সামনে দেখি এটার উত্তর দিই সেজন্য এটাকে বলা হয় শিক্ষণীয় দর্পণ। তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে গ, ঠিক আছে? আমাদের রাইট আনসার হচ্ছে গ। তাহলে ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয়। কেন বলতো? ওই যে ইতিহাসের কাজ হচ্ছে অতীতের ঘটনাকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার মাধ্যমে সত্যনিষ্ঠ তথ্যের মাধ্যমে কি করা, ঘটনাকে উদ্ঘাটন করা, ঠিক আছে? তাহলে এটা যে একটা দর্পণের সামনে, একটা আয়নার সামনে যখন একটা মানুষ দাঁড়ায় তখন তো দৃষ্টান্তের তার হুবহু কপি দেখতে পায়। সেজন্য বলতেছে যে শিক্ষণীয় দর্পণই হচ্ছে কি ইতিহাসের, ইতিহাস এর মাধ্যমে কি শিক্ষা দিয়ে থাকে, ঠিক আছে? এরপরে দেখো 7 নম্বরটা, এটা অনেক ইম্পর্টেন্ট। বলছে যা কিছু ঘটে তাই ইতিহাস, উক্তিটি কার? বলছে যে যা কিছু ঘটে তাই ইতিহাস, উক্তিটি কার বলতো? এটা হচ্ছে ডক্টর জনসনের। এটা কার? এটা হচ্ছে ডক্টর জনসনের। এটা তোমাদের বইয়ের 2 নম্বর পেজে দেখবা, একদম হুবহু 3 নম্বর চ্যাপ্টারের 3 নম্বর যে পার্টটা আছে ওই পার্টের মধ্যে দেখবা, প্যারার মধ্যে দেখবা যে হুবহু দেওয়া আছে ডক্টর জনসন কি বলছে, যা কিছু ঘটে যায় তাই হচ্ছে ইতিহাস। মানে ইতিহাসের কোনো ইতিহাসের কোনো স্পেসিফিক কোনো ইয়া নাই, যা কিছু ঘটে যাবে সেটা হচ্ছে ইতিহাস। এই কথাটা বলেছে কে? এই কথাটা বলে হচ্ছে ডক্টর জনসন, ঠিক আছে। এরপর ৮ নাম্বারটা একটু খেয়াল করো। ৮ নাম্বার বলতেছে কোনটি পড়লে বাঙালি জাতির গৌরব জানা যায়। দেখো কোনটি পড়লে বাঙালি জাতির জন্য গৌরব জানা যায়? আমরা জানি ইতিহাস পড়লে বাঙালি জাতির গৌরব জানা যায়, কারণ ইতিহাস কি? ইতিহাস হচ্ছে পূর্বের ঘটনাকে সত্যতার মাধ্যমে কি করে, পূর্বের ঘটনাকে সত্যতার মাধ্যমে বিবরণ দেয়, ঠিক আছে। তাহলে এই বাঙালি জাতির ইতিহাস তো নতুন না, বাঙালি জাতির ইতিহাস হচ্ছে অনেক পুরনো। এজন্য আমরা যদি ইতিহাসকে ফলো করি বা ইতিহাস পাঠ পড়ি তাহলে আমরা কি বাঙালি জাতির গৌরব সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে কি, ইতিহাস পড়লে কি বাঙালি জাতির গৌরব জানা যায়, ঠিক আছে। এরপরে ৯ নম্বর দেখো, ইতিহাস হলো ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বিবরণ, উক্তিটি কোন ঐতিহাসিকের? দেখো আরেকবার খেয়াল করো, বলছে ইতিহাস হলো ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বিবরণ। হ্যাঁ অবশ্যই ইতিহাস হচ্ছে বৈজ্ঞানিক ধারণার মাধ্যমে বিশ্লেষণ করে থাকে। ইতিহাস তো এমনি এমনি ধারণাকে বিশ্লেষণ করে না, সেটা বৈজ্ঞানিক ভাষার মাধ্যমে বিশ্লেষণ করে থাকে। তাহলে বলছে যে এই ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বিবরণ উক্তিটি কোন ঐতিহাসিকের? এটা আমরা জানি র্যাপসনের। এটা হচ্ছে কি বিজ্ঞানী র্যাপসন বা ঐতিহাসিক র্যাপসনের ঘটনা, বা কি তিনি বলেছেন ইতিহাস হলো ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বিবরণ, ঠিক আছে। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে খ, র্যাপসন। এটাও তোমরা পেয়ে যাবা দ্বিতীয় পেজের ৩ নম্বর প্যারাতে। এরপর ১০ নম্বরটা একটু খেয়াল করো, বলছি ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? আমরা জানি ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে ইতি, কি ইতি, ইতি থেকে, ক নম্বর, অর্থাৎ ইতি, ইতি থেকে, ঠিক আছে, ইতি না ইতি, ঠিক আছে। ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইতি থেকে। এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে খেয়াল রেখো। এরপরে আমরা ১১ নম্বরে যাব। ওকে, একটু খেয়াল করো, বলছে ১১ নম্বর, ১১ নম্বরটা কি বলছে? ইতিহাস শব্দের অর্থ কি? ইতিহাস শব্দের অর্থ হচ্ছে পুরনো কথা, নো, আগের দিনের কাহিনী, নো, কল্পকাহিনী না। ইতিহাস কোনো কল্পকাহিনী না, ইতিহাস কোনোদিন কল্পকাহিনী নিয়ে আলোচনা করে না। আমরা জানি ইতিহাস কি করে? সত্যানুসন্ধান করে, মানে সত্য উদ্ঘাটন করে সে ঘটনার বিবরণ দেয় বা সেই ঘটনাকে অনুসন্ধানের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে। তাহলে বলছে ইতিহাস শব্দের অর্থ কি? সত্য অনুসন্ধান করা, অর্থাৎ সত্যকে কেন্দ্র করে ইতিহাসের সকল বিবরণ দিয়ে থাকে। এই জন্য বলছে যে ইতিহাস শব্দের অর্থ হচ্ছে সত্য অনুসন্ধান করা বা সত্যকে উদ্ঘাটন করা, ঠিক আছে। এরপরে ১২ নম্বরটা দেখো, ১২ নম্বর বলছে ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয় কেন? আমরা কিন্তু সেম ক্যাটাগরির প্রশ্ন এর আগেও একটা পড়ছি, বাট এটি একটু আলাদা। দেখো বলছে ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয় কেন? ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয় দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষাদান করে বলে, বাস্তবসম্মত শিক্ষা দেয় বলে, দর্শনের শিক্ষা দেয় বলে, না সত্যনিষ্ঠ শিক্ষা দেয় বলে। আমরা জানি দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষাদান করে বলে ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয়, ঠিক আছে।
কি দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? শিক্ষণীয় দর্পণ বলা হয়। তাহলে আমাদের 12 নম্বর অ্যান্সার হচ্ছে ক, ঠিক আছে? ওকে, এবার দেখো 13 নম্বরটা শুরু করতেছি। দেখো তাহলে 12 নম্বরটা কি ইতিহাস শিক্ষণীয় দর্পণ বলা হয় কেন? কারণ ওই যে দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষাদান করে বলে ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয়। ওকে, এরপর 13 নম্বরটা একটু খেয়াল করো। 13 নম্বর বলতেছে যে প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝায়? প্রাগ ঐতিহাসিক যুগ বলতে আমরা জানি ইতিহাসের পূর্ববর্তী যুগকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। তাহলে বলতে ইতিহাসের পূর্বের যুগ, ইতিহাসের পরের যুগ। দেখো সমসাময়িক ঐতিহাসিকের ঘটনা, ক্রমবর্ধিত ইতিহাসের ঘটনা, নো, এই তিনটা কোনোটাই হবে না। তাহলে আমরা জানি ইতিহাস হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ বলতে ইতিহাসের পূর্বের যুগকে বলা হয়, ঠিক আছে? তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে ক। 13 রাইট আনসার কি? ক। এরপর 14 নম্বরটা দেখো, বলছে সমাজ জীবনী ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? মানে আমাদের সমাজের যে সকল কাহিনী ঘটনা ঘটে তার প্রতিটা অংশই হচ্ছে কি ইতিহাস। এই কথাটা কে বলেছে? বলছে সমাজ জীবনী ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? মানুষের জীবনে সংঘটিত ঘটনা প্রবাহ, বৈজ্ঞানিক আবিষ্কার, অতীতের কল্পিত ঘটনা না ভবিষ্যৎ পরিকল্পনা। আমরা জানি সমাজ জীবনের ইতিহাস বলতে মানুষের জীবনে সংঘটিত ঘটনা প্রবাহকেই বোঝায়। তাহলে আমাদের 14 রাইট আনসার কি? ক। আমাদের 14 রাইট আনসার হচ্ছে ক। তাহলে সমাজ জীবনের ইতিহাস বলতে কি বোঝায়? মানুষের জীবনে সংঘটিত ঘটনা প্রবাহ, অর্থাৎ মানুষের জীবনে যে সকল সমাজকেন্দ্রিক ঘটনাগুলো ঘটে তার প্রতিটা অংশ হচ্ছে সমাজ জীবনের ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত। ওকে, এরপরে 15 নম্বরটা খেয়াল করো। 15 নম্বর বলতেছে ইতিহাস সম্পর্কে অনুসন্ধান করতে হলে জানতে হবে। মানে ইতিহাস সম্পর্কে অনুসন্ধান মানে ইতিহাস সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে কি কি জিনিস লক্ষ্য রাখতে হবে সেটা দেখো। ইতিহাসের উপাদান, ইতিহাসের প্রকারভেদ, ইতিহাসের পরিসর। দেখো অবশ্যই তিনটাই আমাদের ইতিহাস সম্পর্কে অনুসন্ধান করতে হলে জানতে হবে। তাহলে ইতিহাসের উপাদানও জানা লাগবে, ঠিক আছে, ইতিহাসের উপাদানও জানা লাগবে, ইতিহাসের প্রকারভেদও জানা লাগবে, এরপর ইতিহাসের পরিসর, এই তিনোটাই আমাদেরকে জানা লাগবে। তাহলে হচ্ছে 15 নম্বরের রাইট আনসার হচ্ছে তিনোটাই, অর্থাৎ ঘ, 1, 2 এবং 3। ওকে, এরপরে 16 নম্বরটা একটু খেয়াল করো। 16 নম্বর হচ্ছে বলছে বাঙালি জাতি হিসেবে আমাদের রয়েছে আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠা, বিজয় ছিনিয়ে আনা না গৌরবময় ইতিহাস। দেখো আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠা মানে আমাদের নিজের উপর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠা, মানে আমরা চাইলেই আমাদের উপর নিয়ন্ত্রণ করে সকল কাজ সম্পাদন করতে পারি, তাহলে এটা অবশ্যই আমাদের মধ্যে পড়ে। এরপর দেখো 2 নম্বর বলছে বিজয় ছিনিয়ে আনা। আমরা অবশ্যই 1971 সালে 9 মাস যুদ্ধের মাধ্যমে কি বিজয়কে ছিনিয়ে আনি, তাহলে এটাও কি আমাদের বাঙালি জাতির গৌরবের মধ্যেই পড়ে, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে 3 নম্বরটা বলছে গৌরবময় ইতিহাস। অবশ্যই আমরা যেহেতু 1971 সালে 9 মাস যুদ্ধের মাধ্যমে বিজয় ছিনিয়ে আনি, সেজন্য আমাদেরকে একটা গৌরবময় ইতিহাস আছে, তাই না?
সেজন্য এটাও হচ্ছে। তার মানে আমাদের 16 নম্বরের অ্যান্সারটা হচ্ছে তিনোটাই, 1, 2, 3। ঠিক আছে, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ঘ। কি রাইট অ্যান্সার হচ্ছে ঘ। ওকে, তো আমরা প্রথম অধ্যায়ের টাইপ ১ শেষ করছি। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা কোনো ভিডিওতে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।